দাদা, বক্সের মধ্যে কি
বক্সের ভিতরে আছে ভাই টুল কাটার।
টুল কাটার, সেটা আবার কি জিনিস?
যে টুল কাটারগুলো আপনি বসে কাজ করা যায়, এই বেশি যারা বেশি রান্না বান্না যাদের প্রয়োজন হয়, মাদ্রাসা, কোনো কনভেনশন হল, তারা এগুলো ব্যবহার করতে পারে।
কাস্টমারের কাছে কি এইভাবে প্যাকিং করে পাঠান?
কাস্টমারের কাছে আমরা এইভাবে সযত্নে প্যাকিং করে দিই, যেতে যাতে আমার পণ্যের কোনো সমস্যা না হয়। এটা বটি মানুষে যাদের পায়ে ব্যথা, কোমরে ব্যথা, তারা কিভাবে কাজ করবে, তারা এইভাবে কাজ করতে পারে। এখানে একটা গামলা রাখবে, বল রাখবে, আর দুইটা প্লেট দেওয়া আছে আমাদের। একটা ধার কমে গেলে আটটা দিয়ে কাজ করবে, দুইটা প্লেটে।
দাদা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা ছ হাজার টাকা, দুইটা প্লেট দিয়ে দিলে ছ হাজার টাকা, একটা প্লেট দিলে পাঁচ হাজার পাঁচশো। এবং এগুলো দুটোটা স্প্রিং এর বটি, আমরা তিন বছর আপনাদের গ্যারান্টি।
পাঁচশো টাকা। এই
বসবে, কেউ যদি আবার পাও উঠে বসে বসুক
তো এটার দাম রাখতেছেন হলো ছয় হাজার টাকা দুইটা প্লেটে, একটা প্লেটে সাড়ে পাঁচ হাজার টাকা।
আপনার। জি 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 জি।
তো দর্শক, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন। খুব চমৎকার একটা বটি কিন্তু এটা আপনারা নিতে পারেন। বড় বড় কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।